দু হাজার ষোলো ইউরোর রানার আপ, দু হাজার আঠারো বিশ্বকাপের চ্যাম্পিয়ন, দু হাজার একুশ উয়েফা নেশনস লিগের চ্যাম্পিয়ন, দু হাজার বাইশ বিশ্বকাপের রানার আপ। গেল বছর দশকে অ্যাচিভমেন্টের হিসেবে ফ্রান্সের জুড়ি মেলা ভার। ফ্রান্সের এই সাফল্যগাথার পেছনে অনেকেই কারণ হিসেবে দাঁড় করান নানা দেশের নানা জাতির আর নানা বর্ণের প্রথম ও দ্বিতীয় প্রজন্মের অভিবাসীদের অবদানকেই। অনেকে আবার টিপ্পনিও কাটেন এই বলে যে আরে দলে ফ্রেঞ্চ ফুটবলার কই, প্রায় সবই তো দেখি জগা খিচুড়ি। টিপ্পনি কাটা অবধি কিংবা রসিকতায় মাতা অবধি হয়তো ঠিকই ছিল, কিন্তু রাজনীতির বেড়াজালে দিনকে দিন দানা বাঁধছে ঘৃণা, জোরালো হচ্ছে বৈচিত্র্যের প্রতি বিতৃষ্ণা। শুধু ফ্রান্সই নয়, গোটা ইউরোপ জুড়েই ফার রাইট কিংবা উগ্র ডানপন্থী মুভমেন্ট ডানা বাঁধতে শুরু করেছে। আর সেই দানবিক ছায়া পড়েছে ফুটবলেও। তাদের কথা, নিজ দেশের বাইরে অন্য দেশের কিংবা অন্য বর্ণের কিংবা অন্য ধর্মের অভিবাসীদের দেওয়া যাবে না অগ্রাধিকার। ফ্রেঞ্চ ডিফেন্ডার ইব্রাহিমা কোনাতে এই ইস্যুতে কথা বলেছেন বেশ জোরের সঙ্গে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে তার কণ্ঠে ঝরেছে একতা আর বৈচিত্র্যের সপক্ষের বার্তা। ভাঙনের কথা যেসব রাজনৈতিক দল বলে থাকে তাদের পক্ষে ভোট না দিতেও অনুরোধ করেছেন ভোটারদের। তার মতে, নিঃসন্দেহে ফ্রান্সে যা ঘটছে তা আমাকে চিন্তিত করে তুলেছে। যারা মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে চায় তাদের হাতে আমরা ক্ষমতা তুলে দিতে পারি না। বৈচিত্র্যই ফ্রান্সের সবচেয়ে বড় শক্তি। আমি অভিবাসী পরিবার থেকে এসেছি, সকল কুসংস্কার ও প্রথাগত চিন্তাধারা রুখে দিতে হবে। যে কোনো পরিস্থিতিতে আমাদের সবাইকে একসঙ্গে থাকাটা বেশ জরুরি। জনসমক্ষে হিজাব পরার উপর নিষেধাজ্ঞা আমাকে ব্যথিত করেছে। পোশাক, চেহারা কিংবা গায়ের রঙের চেয়ে ঊর্ধ্বে আপনাকে যেতে হবে। একই টুকরো দিয়ে আপনি একটা জিগসো পাজল মেলাতে পারবেন না। দৃঢ় কিছু নির্মাণ করতে গেলে আপনাকে বৈচিত্র্যের দ্বারস্থ হতেই হবে। কোনাতে একা নন, সময়ে সময়ে Kingsley Coman, Aurelien Tchouameni, Randal Kolo Muani, এমনকি সময়ের অন্যতম সেরা ফুটবলার কিলিয়ান এমবাপে পর্যন্ত অতি ডান রাজনীতির রোষানলে পড়েছেন সময় সময়ে। এমবাপে তো যন্ত্রণায় পর্যুদস্ত হয়ে বলেই বসেছেন, সেই দেশকে আমি প্রতিনিধিত্ব করতে চাই না যে দেশে আমার মূল্যবোধের কোনো দাম নেই। শুধু ফ্রেঞ্চ ফুটবলাররাই না, পিছিয়ে নেই জার্মান কিংবা স্প্যানিশরাও। সুযোগ পেলেই নিজ দেশের অভিবাসী ফুটবলারদের তুলোধুনো করতে ছাড়েন না স্ব স্ব দেশের উগ্র ডানপন্থীরা। এই যেমন কদিন আগে রীতিমতো পোল ভোটিং করে বলে দেওয়া হলো জার্মান টিমে আরও সাদা ফুটবলার থাকা দরকার। তেরোশো চার জন ভোটারের মধ্যে একুশ শতাংশের মত এমন। সার্ভেতে আরও জানা যায় সতেরো শতাংশ ভোটারের মতে জার্মানিতে জন্ম নেওয়া টার্কিশ বংশোদ্ভূত ইলকাই গুন্দোয়ানের অধিনায়কত্ব পাওয়ার ব্যাপারটাও তাদের কাছে যথেষ্ট পরিতাপের। গুন্দোয়ান অবশ্য দেখিয়েছেন শান্ত প্রতিক্রিয়ায়। তিনি বলেছেন, আমি মনে করি আমার মতো মানুষের আরও বেশি নেতৃত্বস্থানীয় পর্যায়ে আসা জরুরি, কেননা এটাই জার্মানির নতুন বাস্তবতা। আমাদের দেখতে অন্যরকম মনে হলো আমরা জার্মান, আমি জানি আমি একজন আদর্শ হয়ে উঠতে পারি, কিন্তু এটা এমন কিছু নয় জানি আমি খুব বেশি ভাবিত।
আমি আমার অভিবাসী সত্তার কারণে অধিনায়কত্ব পাইনি, বরং এটা নির্ভর করে আপনার টিমমেটরা ও কোচরা আপনাকে কিভাবে দেখছে তার উপর। স্পেন ও বার্সেলোনার তরুণ তারকা লামিন ইয়ামাল, যাকে ধরে নেওয়া হচ্ছে স্পেনের ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে, সেই লামিন ইয়ামালকে পর্যন্ত বর্ণবাদের শিকার হতে হয়েছে। মরক্কো আর ইকুয়েটোরিয়াল গিনির বংশোদ্ভূত এই ফুটবলারকে নিয়ে বাঁকা কথা বলতে ছাড়েনি স্পেনের টিভি চ্যানেল। উগ্রপন্থীদের বাক্যবাণে জর্জরিত হতে হয়েছে তারই স্বদেশী আরেক অভিবাসী নিকো উইলিয়ামসকেও। শাস্তিস্বরূপ আতলেতিকো মাদ্রিদের মাঠ মেট্রোপলিটানো স্টেডিয়ামের সাউথ স্ট্যান্ডটা বন্ধ করা হয়েছিল দুই ম্যাচের জন্য। দোসর খুঁজিও বাসর বাঁধিগো, জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা, কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙা। আজ হতে আরও একশো বছরেরও বেশি আগে কবি সত্যেন্দ্রনাথ দত্ত তার মানুষ জাতি কবিতায় বলে গেছেন কথাগুলো। যুগে যুগে বদলেছে সভ্যতা, ঐতিহ্য, সংস্কৃতি, এমনকি ফুটবলটাও। তবু এখনও উগ্রতার করাল গ্রাস হতে মুক্তি মেলেনি ফুটবলের একটা বড় অংশের। তারই আঘাতে জর্জরিত হতে হয় কখনো ইব্রাহিমা কোনাতে, কখনো গুন্দোয়ান কিংবা কখনো লামিন ইয়ামালদের। বিভাজনের এই কালো মেঘ সরে গিয়ে আলো হয়তো একদিন সত্যিই আসবে, তবে একবিংশ শতাব্দীতে এসেও তার প্রতীক্ষা কোনো অংশে কম গ্লানির নয় নিশ্চয়ই।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.